Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের সকালটা ভাবলাম তোমাদেরকে একটু অন্য কিছু আমি ট্রাই করি, মানে অন্য কিছু টাইপ কিছু শেয়ার করি। প্রথমত আজকে আমাদের বাড়ির সামনে শীতলা পুজো, তো সেটা যতটুকু ভিডিও দেওয়ার তোমাদেরকে আমি দেবো। তো আজকে ভালো আমি রোজ সকালটা কি খেয়ে আমি সকালটা স্টার্ট করি, আমার ব্রেকফাস্টটা কী দিয়ে তৈরি মানে স্টার্ট হয়, সেটাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি, আর কিভাবে কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ছোট্ট করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমার দেখো ঘর কিন্তু পুরো ক্লিন হয়ে গেছে, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তাহলে প্রথমেই আমরা ছোলাটা খাই। তো আমার খাওয়া গেছে, এই ছোলাটুকু শান খাবে। তো সকালে না সরি, প্রথমে আমার থাইরয়েডের ওষুধ দিয়ে স্টার্ট হয় এইটা, হ্যাঁ, তারপরে আমার খাওয়া হয় ছোলা। এইবার আমি এখানে বানাবো আমার ওটস। তো এই যে দেখতেই পাচ্ছ আমি ওটসও নিয়ে নিয়েছি, এখানে দুটো বাটিতে দুধ নিয়ে নিয়েছি। ভাবছো দুটো বাটি কেন, শান আর আমি দুজন মিলে খাবো। তো চলো আজকে আমি তোমাদেরকে পুরো ভিডিওটা কী করে কী করি তোমাদেরকে দেখাচ্ছি। তো যেমন কি দেখতে পাচ্ছ দুটো বাটিতে আমি দু বাটি দুধ নিয়ে নিয়েছি। এবার আমি এখানে ন্যাচারালি এই ড্রাই ফ্রুটগুলো নেব, কারণ ড্রাই ফ্রুট তো অ্যাকচুয়ালি ফলই হয়, আর তোমার এই ওটস টোটসগুলো না, এগুলো ফল ছাড়া কিন্তু খেতে নেই, কেমন খেতে নেই বলতে কেমন একটা যেন লাগবে, ওই জন্য আমরা ফলটা দিই, ড্রাই ফ্রুটটাই ওটসের মধ্যে দিয়ে একদম খাই। আর শানকে আলাদা করেই দিই, কিন্তু আমি এইভাবেই খাই। ড্রাই ফ্রুট দুধের মধ্যে দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটের মধ্যে তো সবই আছে, বাট ড্রাই ফ্রুটের মধ্যে কাজু কিশমিশটা একটু কম আছে, তাই জন্য আমি আলাদা কৌটো থেকে কিশমিশটা ইউজ করি, কারণ খেতে খেতে না ড্রাই ফ্রুটের কিশমিশটা আর কি কমে যায়। তো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এইভাবেই পুরো ওটসটা রেডি করি। যেটা দেখাচ্ছি সেটাকে দেখে নিন। আর এই যে এখানে নিয়ে নিচ্ছি ওটস, ওটস কিন্তু খুব বেশি নিই না, একদমই। এই যে শানকে দেবো এই এক মুঠ, ওইটা খেয়ে আগে উদ্ধার করুক। আর আমি ওই এক মুঠের চাইতে একটু বেশি নেব, ঠিক আছে। এই যে আমি কিন্তু এইটুকুই নেব, আমি কিন্তু আর নেবো না। এই যে দেখতেই পাচ্ছ,
সরি গোলু,
ওটস নিয়ে নিলাম। এবার আমি এতে নেব মধু, কারণ ওটসে কিন্তু চিনিটা দিয়ে খেলে একদমই ঠিক লাগে না, যেটার জন্য মানে যেই উপকারে তুমি খাবে সেই উপকারটাই আর তোমার জন্য থাকবে না, তাই ওটসে ইউজ করবে মধু। আমার সকাল কিন্তু এটা খেয়ে স্টার্ট হয়, আর শানের হয়তো এটা খেয়ে হয় না, শান অন্য কিছু খাবার খায়, বাট আমি ইদানিং এটা খেয়েই স্টার্ট করি। অবশেষে রইল কলা, কারণ কলা ছাড়া কিন্তু ওটস একদমই ভালো লাগে না। তো আমি কিন্তু কলাটা এবার কেটে নিয়ে নেবো।
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু কলাটা এইভাবে কেটে নিলাম। আর অবশ্যই কলাটা কাঁঠালি কলাই ইউজ করবে, আমি কাঁঠালি কলাটাই ইউজ করি, কারণ সকালবেলায় তো কাঁঠালি কলাটাই বেটার। আর কাঁঠালি কলাটা এমনিও খুব উপকার শরীরের জন্য। তো এই হচ্ছে আমাদের আজকের সকালের ব্রেকফাস্ট। আমার মানে শানের, আমার কিন্তু রোজ সকালের ব্রেকফাস্ট এটা দিয়েই স্টার্ট করি। আর এটা খাওয়ার পরে আমার কিন্তু আর খিদে পায় না। যারা ওটস খাও তারা জানো, মানে ওটসে এতটাই উপকার। আর আমি একটু মোটাও হয়ে যাচ্ছি, তোমরা বারবার বলছিলে দিদিভাই তুমি মোটা হয়ে যাচ্ছ, তো বলতে পারো সেইখান থেকে একটুখানি মানে নিজেকে কন্ট্রোল করার জন্য বলতে পারো। বাবা নিয়ে আয়, একটু ভিডিওটা সামনে দিয়ে দেখাই। এই যে দেখতেই পাচ্ছ, এই কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে আমাদের সকালের ব্রেকফাস্ট। এইটুকুনি খেলেই না আমাদের পেট পুরো ভরার। খুব পরিমাণে জল খাবে, জলটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। এটা শানের, শান ন্যাচারালি খায় না, তো বললো মামা আজকে একটু আমি টেস্ট করব, তো ওকে আমি আজকে এটা টেস্ট করাবো। আর এটা আমার দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। ইভেন এই ব্রেকফাস্টটা দিয়েই কিন্তু আমার পুরো দুপুর অবধি চলে যায়। আর এতটাই পেট ভরা থাকে, যেহেতু তোমার এটা অ্যাকচুয়ালি তো ভুট্টার, তো সেক্ষেত্রে আমার পেটটা এতটাই ভরা থাকে পরে আমার কিছু আর খিদে পায় না খাওয়ার জন্য, শুধু জল খাওয়া আর দুপুরে একদম ভাত। বলুন। তো দেখতেই পারলে তোমরা, আমি কিন্তু আমার সকালের ব্রেকফাস্ট এখন আমি এইভাবেই খাই, কারণ একটু মোটা হয়ে যাচ্ছি, যার জন্য জাস্ট একটু কন্ট্রোল করা, আর কিছুই না। সকালে কাঁচা থাইরয়েডটা খেয়ে কাঁচা ছোলাটা খাই, তারপরে এই ওটসটা খেয়ে নিই, ব্যাস। এই খেয়ে পুরো সারাদিনে জল খেতে থাকি, একদম দুপুরবেলা অল্প কটা ভাত, আবার রাতে দুটো রুটি, এই খাচ্ছি আপাতত, একটু জাস্ট নিজেকে মেনটেন করার জন্য, আর কিছুই নয়। তো তোমরা কেমন লাগলো আমার সকালে ব্রেকফাস্টের এই রুটিনটা অবশ্যই বলো, আর তোমরাও ট্রাই করতে পারো, শরীরের জন্য খুবই উপকার। আর অবশ্যই চিনিটা অ্যাভয়েড করবে, মধুটা দিয়ে খাওয়াটা বেটার। আর আমার কী বলো তো, আমি মানে বাড়িতে এদিকে ওটস খাচ্ছি রোগা হওয়ার জন্য, রেস্টুরেন্টে গিয়ে গপ গপ করে গিলে চলে আসছি, এটা হচ্ছে আমার নেচার। তো যাই হোক, আজকে এইভাবে ব্লগটা শেয়ার করলাম। আর তোমার দাদা আসবে আজকে, আজ বাড়ির সামনে যেহেতু পুজো আছে, ওর নিমন্ত্রণ আছে শীতলা পুজোর। আজকে আমাদের কোনো রান্না নেই, পান্তা ভাত ডালের বড়া কাল রাত্রেই করে ফেলেছি। তো তোমাদের সেটা পরে আমি একদম শেয়ার করবো, ব্লগ নেবো, অবশ্যই নেবো ব্লগ। যে কটা মানুষ দেখো দেখো, কারণ এখানে আমার ভালোবাসা বিক্রি করে ভিউজ কামানোর আপাতত কোনো শখ নেই, কোনোদিন করিও নি, ভবিষ্যতেও সেরকম কোনো ইচ্ছে নেই। বাবা আমার দুটো ভিউজ আসবে তাই আসুক, কিন্তু নিজের ভালোবাসাকে বিক্রি করে এখানে ভিউজ কামানোর কোনো ইচ্ছে আমার অন্তত কোনোদিন ছিল না। তো যাই হোক, সেটা যার যার নিজস্ব নিজস্ব রুচি থাকে, তারা তাদের রুচি অনুযায়ী চলে, ভাবে হয়তো অনেক কিছু। যাই তো চলো, আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।